আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সন্ধ্যা হালকা পাতলা কিছু নাস্তা, সবজি দিয়ে ডিম দিয়ে চাপটি আর এই যে রং চা। আমাদের খাওয়া শেষ, মেয়েকে খাইয়ে প্রাইভেটে পাঠাই দিছি। এখন হচ্ছে ওদের বাবা খাবে। আব্বু, তুমি কি করো? তো আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে। এই যে আমার ছেলেটা এখানে কি করছে দেখি,
চিরানে ঢুকে গেছে।
কিভাবে উঠাও।
আমি পারি না।
আচ্ছা তুমি সরো, আম্মু উঠাই দেবো, সরো।
উঠাও। খাবো কিছু।
কি খাবা?
দাও কিনা।
তুমি তো মাত্রই নাস্তা করলা, এখন কি খাবা?
দাও কিনা দাও আগে।
হ্যাঁ হ্যাঁ,
কিনে দাও আগে কিছু খাওয়া।
কি খাবা?
কিনে দাও আগে।
না, এখন দোকানে যাব না, বাসায় নাস্তা করছো না?
নিয়ে যাও।
বাহিরে তো বৃষ্টি হয় বাবা, কিভাবে নিব?
ছাতা।
ছাতা দিয়ে?
ছাতা তো নিয়ে রাখবো।
হুম,
ছাতা তো নিয়ে রাখবো, তুমি ছাতা নিয়ে যাও।
ছাতা নেব? না, এখন বাহিরে যাওয়া যাবে না বাবা, বাহিরে বৃষ্টি হচ্ছে অনেক।
আচ্ছা বৃষ্টি থামুক তারপরে যাব। হ্যাঁ, তুমি তো মাত্রই নাস্তা করছো। হুম, আচ্ছা যেও, আম্মু নিয়ে যাবো। বৃষ্টিটা থামুক।
কেন আমি বৃষ্টির মধ্যে যাবো ছাতা নিয়ে? ছাতা নিয়ে যাই।
তো আপনাদের বলি, আমার হাজবেন্ড ছোটখাটো একটা ব্যবসা করে, তো একা একাই করে, নিজেদের ওরকম বিশ্বস্ত লোক নাই তো, সেজন্য একাই সবটা সামলাইতে হয়। তো উনি শব্দ করে না, উনি একটু অসুস্থ আসলে, মেজর একটা আসলে সমস্যা। ওষুধ খাচ্ছে কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছে না। এতদিন পর্যন্ত আপনার অ্যালোপ্যাথি ওষুধ খাইছিল, কিন্তু এখন ওটা ছেড়ে হোমিওপ্যাথি ধরছে। এখন দেখি আল্লাহ কতটুকু কি নিরাময় করে, আল্লাহর উপরে ভরসা।
যাবো।
পানি ধরতে হয় না।
নৌকা চালাইতেছি মা,
আসো আসো আব্বু, আসো আব্বু,
নৌকা চালাইতেছি।
আসো
এটা বিক্রি নৌকা।
আব্বু, একটা কবিতা বলো তো। শোনো শোনো, ওই ঘরে যাও, একটা কবিতা বলো তো। আতা গাছে আতা গাছে তোতা পাখি কবিতাটা বলো।
আতা গাছে তোতা পাখি ডালে মেসুমো এটা পাখি কথা কও না কেন বউ?
একটু জোরে বলতে হবে বাবা।
কেন তাই করতে পারবে না।
এবার
আম পাতা জোড়া জোড়া,
হ্যাঁ বলো, জোরে বলো।
আম পাতা জোড়া জোড়া, মাথা যাবে চলবে গোড়া, ওলে বাবু সরু গেল, আচ্ছা আমার পাতা জোড়া
হুম
পাতা গেল খেতেছে, তারপর জোড়া বেরিয়েছে।
হুম
আর বলো না
হুম বলবা। কালিমা তাইয়্যিবাটা বলো তো,
কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু,
জোরে বলো। হুম হুম না, ওটা তো কালিমা শাহাদাত হয়ে গেল।
কালিমায়ে শাহাদাত,
তুমি বলবা কালিমা তাইয়্যিবা,
কালিমায়ে তয়্যিবা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার আস্তাগফিরুল্লাহ বলো।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে। এবার ঘুমের দোয়াটা বলো।
ঘুমের দোয়া কেন? ঘুমের দোয়া।
ওই যে আল্লাহুম্মা,
আমি
জোরে বলো, জোরে বলো।
আমি বইলা গেছি গো।
না, এই যে তুমি বলছো তো, হচ্ছে তো, আল্লাহুম্মা বিসমিকা। তুমি কি দুষ্টামি করবে?
হ্যাঁ
দুষ্টামি করবে তুমি? তাহলে চুপ করে বসো, উঠো। দেখো বাবা আসছে।
হ্যাঁ, বাবা আছে নাই।
কে?
এত তাড়াতাড়ি এলে কে?
কি করে?
তোমার জন্য পিঠা বানাচ্ছি না, খাবা না?
হুম, একটা হলো
বাবা, আবার যেতে পারবো না, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে বাইরে।
লঙ্গিটা নিয়ে লঙ্গি কোনটা করছিলাম কোনটা?
না,
নতুনটা, নতুনটা।
মেশিনের উপরে যেটা।
ওইটা, এই যে ওই যে মেশিনের উপরে।
না, ওটা না, নতুন তো ছিল।
হ্যাঁ রে, ওইটা নতুন।
না, ওটা নতুন না।
আপা লই আয়। জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না। ওইটা নতুন পাগল করা সাদাটা পরি না, না ওটা নামাজ পড়ার জন্য। করবো তো ঠিক আছে, তুমি বড় হলে আবার কিনা দিও। আছে ওটা তো নামাজ পড়ার জন্য বাবা। তুমি কি এখনো ছোট আছো? তুমি তো আমার বড় আব্বা। কি কি খেলনা কিনে দিতে পারে? কি খেলনা বলো, বলো কি কি লাগবে? কি কি কিনে দেওয়া লাগবে? তাহলে সাইকেল কিনে দিব না? তাহলে এতগুলো দিলে আবার সাইকেল কিনবো, টাকা পাবো কই? সব টাকা তো তোমার খেলনাই দেবো না।
খানা কিনা দিবা না?
হ্যাঁ দেবো তো বাবা, বলছি তো দেবো।
তা দাও না কে?
এখন এখন তো বাহিরে বৃষ্টি।
হুম, দাও দাও।
চাটা একটু গরম করে দিই, বৃষ্টি দিয়ে আসছে তো, চাটা খেলে ভালো লাগবে।
জি। এই কি কি বানাইতেছো?
চাপটি
আমার একটু মলম দিয়ে দেন।
আসতেছে আসতেছে।
ভিডিও বানাতে যাবো। আবারও আবারও ভিডিও করতেছে, ভিডিও করতেছে, গাড়ি।